আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমত আমরা ভালো আছি। ইতালিতে প্রচুর গরম, তাই আমি সকাল সকাল মানে সকাল আটটার দিকে সাগরের পার গেছি। গিয়ে দেখি দেখেন কত মানুষ, সকাল সকালে কত মানুষ, মানে ওই ওই জায়গায় গিয়ে তারপরে জায়গা আগে জায়গা নেয় আর কি। আর ওইগুলো হচ্ছে পার্সোনাল, ওইগুলো হচ্ছে মনে করেন যে অনলাইনে অর্ডার দিয়ে তারপরে এই করতে হয়, বুকিং দিতে হয় আর কি। তো এই যে এই এইসব জায়গায় কিন্তু কোনো বুকিং দিতে হয় না, যে যে আগে গিয়া মানে স্থান আর কি দখল করবে এরকম আর কি। তো এই যে দেখেন মানুষ শুয়ে রয়েছে, মানে একটু ভিজে তারপরে যে এখন কিন্তু তেমন আর ইয়ে না, হয়তো সাড়ে আটটা বাজে সকাল ওই টাইমে। তো আমি আটটার দিকে গেছিলাম আর কি, ওরা ওই সময় মানে ভিজে তারপরে শুয়ে রয়েছে আর কি। তো ওইটাই শেয়ার করার জন্যে আমি আরও অনেক আস্তে আস্তে ভিডিও আসবে, আমি অনেক ভিডিও করে নিয়ে আসছি এই আর কি দেখানোর জন্যে যে প্রচুর গরম, তো ইতালিতে প্রচুর গরম পড়ছে, তাই ওরা সকাল সকাল ওই এই সাগরের মধ্যে জায়গা সাগরের মধ্যে গিয়ে তারপরে যে জায়গা নেয় আর কি, আর নাই তো পরে গেলে জায়গা পাওয়া যায় না, এই কারণে। তো দেখতে থাকেন আর এনজয় করেন। প্রতিদিন মনে করেন যে মানুষ মানে সকাল সকালে চলে যায় আর কি, সারাদিন মানে। আর সাগরের ঢেউগুলো খুবই সুন্দর। আর আমি কাছে যাই নাই, মানে দূরে থেকে তারপর আমি ভিডিও করছি আর কি। ওই জায়গাটা তো অনেক মানুষ, তো এই কারণে আর কাছে যাওয়া সম্ভব হয় নাই। মানে সকাল সকাল আটটার দিকে মানুষ, এত মানুষ, তো যদি দশটা এগারোটার সময় যাইতাম তাহলে মনে করেন কত মানুষ থাকতো এই জায়গায়, মানে কোনো জায়গায় থাকতো না, এত মানুষ থাকতো বলে। তো ওইটাই আর কি শেয়ার করলাম। কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।